এক একজন লোকের স্বভাব বড় খারাপ, বকুনি ছাড়া তারা একদণ্ড থাকতে পারে না। শ্রোতা পেলে বকে যাওয়াই তাদের জীবনের শ্রেষ্ঠ সুখ। হিরেন ছিল এইরকমই একটা মানুষ। তার বকুনির জ্বালায় সকলে অতিষ্ঠ। আপিসে যারা তার সহকর্মী ছিল, শেষ পর্যন্ত তাদের অনেকেরই স্নায়ুর রোগ দেখা দিল, অনেকে আবার চাকরি ছাড়বার মতলব ধরল। হিরেন অবশ্য তার বাবার কাছ থেকেই পেয়েছে বলে অনুমান করা যায়, কেননা হিরেনের বাবারও সেই একই রোগ ছিল, বকুনি। শেষ বয়সে তাকে ডাক্তারে বারণ করেছিল তিনি বেশি কথা যেন না বলেন। তাতে তিনি জবাব দিয়েছিলেন, তবে বেঁচে লাভ কি ডাক্তারবাবু, যদি দু একটা কথাই কারোর সঙ্গে বলতে না পারলাম। কথা বলতে বলতে হৃৎপিণ্ড দুর্বল হবার ফলে তিনি মারাও যান। 22 বছরের যুবকটি অফিসে কাজ করে, আবার রামকৃষ্ণ মাঠেও যাতায়াত করে। বিবাহ করবার ইচ্ছেই নেই, শুনেছিলাম সন্ন্যাসী হবে। তবে এতদিন হয়েও যেত বই কি, কিন্তু রামকৃষ্ণ আশ্রমের লোকেরা এ বিষয়ে তাকে বিশেষ উৎসাহ দেয়নি। হিরেন সন্ন্যাসী হয়ে দিনরাত মাঠে থাকতে শুরু করলে এক মাসের মধ্যেই মঠ জনশূন্য হয়ে পড়বে বই কি। হিরেনের এক বৃদ্ধ পিসিমা থাকতেন দূর পাড়া গায়ে। স্টেশন থেকে 10-12 ক্রোশ নেমে যেতে হয় এমন এক গ্রামে। পিসিমার আর কেউ নেই। হিরেন সেখানে পিসিমাকে একবার দেখতে গেল। বুড়ি অনেক দিন থেকেই দুঃখ করে চিঠিপত্র লিখেছিল। সে গ্রামের সবাই একদিন জানত যে তাদের কুমি অর্থাৎ কুমুদিনীর মতো বকুনির ওস্তাদ মেয়ে এক অঞ্চলে কেউ নেই। কুমিরের বাবা গ্রাম্য পুরোহিত ছিলেন, কিন্তু সেখানে যখন পুজো করতে যেতেন আগডুম বাগডুম বকুনির জ্বালায় যজমান ভেটে ছেড়ে ফেলবার জোগাড় করত, বিয়ের লগ্ন উত্তীর্ণ হবার উপক্রম হতো। কুমিরের বাপের বকুনি প্রতিভার একটা বড় দিকও ছিল। তার বকুনির জন্য কোনো বস্তুর প্রয়োজন হতো না। যত তুচ্ছ বিষয় হোক না কেন তিনি তাই অবলম্বন করে বিশাল বকুনির ইমারত করে তুলতে পারতেন। তার মৃত্যুর সময়ে গ্রামের সকলেরই দুঃখ করে বলেছিলেন যে আজ থেকে গা নিঝুম হয়ে গেল। দু একজন আবার বলেছিল, সাবধানে এবার রৌদ্র দিও গো, মুখুজ্জে মশাই মারা গিয়েছেন, কাকচিলের উৎপাত বাড়বে বই কি। অর্থাৎ তাদের মতে গায়ে এতদিন কাকচিল বসতে পারত না মুখুজ্জে মশাইয়ের বকুনির চোটে। মুখুজ্জে মশাইয়ের হিতকাঙ্ক্ষীতে দুঃখ করবারও কোনো কারণ ঘটেনি। মুখুজ্জে মশাই তার প্রতিনিধি রেখে গিয়েছিলেন তার 8 বছরের মেয়ে কুমিকে। পিতার মতনই সেও হয়েছিল বাক প্রতিভার অধিকারিণী। এমনকি তার বয়স হওয়ার সঙ্গে সঙ্গে অনেকের সন্দেহ হয়েছিল যে মেয়ে তার বাপকে ছাড়িয়ে না যায়। সেই কুমির বয়স এখন 13-14। উজ্জ্বল শ্যামবর্ণ, সুশ্রী, কোগড়া কোগড়া একরাশ চুল তার, বড় বড় চোখ, মিষ্টি গলার সুর, একহারা গড়ন, কথায় কথায় খিলখিল হাসি তার, মুখে বকুনির খই ফুটেছে দিন রাত।
শুভক্ষণে দুজনের দেখা হলো। দুজন বলতে কাদের কথা বলছে অবশ্য বুঝতেই পারছেন। হিরেন সকালবেলা পিসিমার ঘরে দাওয়ায় বসে প্রাণায়াম অভ্যাস করবার চেষ্টা করছে। এমন সময় পিসিমা আপন মনে বললেন, আমরও দুধ কি আজ দিয়ে যাবে না নাকি? বেলা যে তপ্পর হয়ে গেল। আহা, আমার ছেলেটা না খেয়ে শুকিয়ে বসে আছে গা, একটু চা করে দেবো, তার দুধ নেই। আগে জানলে রাত্রের বাসি দুধ রেখে দিতুম। রাতের বাসি দুধ রোজই রাখো কিনা এ কথা শুধোতে শুধোতে একটি কিশোরী এক ঘটি দুধ হাতে বাড়ির পেয়ারা গাছটা তলে এসে দাঁড়ালো। পিসিমা বললেন, অ এসেছিস? দুধের ঘটিটা রান্নাঘর থেকে বের করে নিয়ে আয় দেখি, এনে দুধটা ঢেলে দে। কিশোরী রান্নাঘরের মধ্যে ঢুকলো এবং দুধ ঢেলে যথাস্থানে রেখে এসে আমতলায় দাঁড়িয়ে হাসি মুখে বলল, শোনো ও পিসি, কাল কি হয়েছে জানো? পিসিমা বললেন, কি হয়েছে বাচ্চা? পিসিমা বলা মাত্রই হাত পা নেড়ে ওই মেয়েটি গল্প জুড়ে দিল। কি সে গল্পের ভঙ্গি! পিসিমার চায়ে জল গরম হলো, চা ভেজানো হলো, হালুয়া তৈরি হলো, সকলই হলো, তবুও গল্পের শেষ নেই। হঠাৎ পিসিমা বলে উঠলেন, ও কুমিমা, একটু ক্ষান্ত দে বাচ্চা, সকালবেলা আমার অনেক কাজ আছে বুঝলি। তোমার গল্প শুনতে পেলে সারা দুপুরটি যাবে কিনা আমার। এই চাটা আর এই খাবারটুকু তোর এক দাদা ওই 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 যে দেখতে পাচ্ছিস বড় ঘরে বসে আছে, দিয়াই দেখি। কুমি বলল, কে গো পিসি? তুই চিনিস না বাচ্চা, আমার বড় জ্যাঠতো তো ভাই ছেলে, কাল রাত্রে এসেছে। তবে তা চা করতে তোকে কি এত তাড়া দি? তুই কি কারোর কথা শুনতে পাস নাকি? নিজের কথা বলতে পারলে আর কিছু চাই তোর? কুমি লাজু মুখে চাও খাবার দাবার ধারে রেখে চলে যাচ্ছিল, কিন্তু হিরেন তাকে অত সহজে ছাড়তে রাজি নয়। হিরেন কিন্তু কুমির সমস্ত গল্প শুনেছে এবং মুগ্ধ হয়েছে। সে তাকে বলল, খুকি, তোমার নাম কি? কুমুদিনী। তা এই গায়ে থাকো বলছি ও পাড়ায়? তা ছাগলের কথা কি বলছিলে বেশ বলতে পারো? কুমি লজ্জায় ছুটে পালালো। কিন্তু কুমুদিনীকে আবার কি কাজে আসতে হলো পরে। হিরেনের সঙ্গে একটু একটু করে পরিচয় হলো তার। দুজন দুজনের গুণের পরিচয় পেয়ে একেবারে মুগ্ধ। দুজনের ভাবে এমন শ্রোতা কখনো দেখিনি। তবে 5-6 দিন পরই পিসিমার বাড়ি থেকে হিরেন চলে এলো। কুমি যাবার সময় দেখা করলো না বলে হিরেন খুব দুঃখিত হলো। কিন্তু হিরেন চলে যাবার পরে কুমি 2-3 দিন মন মরা হয়ে রইল, মুখে হাসি নেই, কথা নেই। বুড়ি পিসিমার প্রতি হিরেনের টানটা যেন হঠাৎই বড় বেড়ে উঠল।
যে হিরেন 2-3 বছর পর পর পিসিমার কাছে যেত, সে ঘন ঘন পিসিমাকে দেখতে আসতে শুরু করলো। আজ বছর দুই আগের কথা, হিরেনকে পিসিমা বলেছিলেন, ও বাবা হিরু, যদি এলি তবে আমার একটা উপকার করে যা বাবা, আমার তো কেউ কুলে নেই তোরা ছাড়া। ওই নরসুপুরের ধরণী কামারের কাছে এক গাদা টাকা পাবো জমার খাজনার দরুন, একবার গিয়ে তার সঙ্গে দেখা করে টাকাটার ব্যবস্থা করে দিয়ে আয়গা বাবা। তবে হিরেন এসেছে দুদিন পিসিমার বাড়ি বেরিয়ে আম খেয়ে ফুর্তি করতে। সে জ্যৈষ্ঠী মাসের দুপুরে রোদে খাজনা তাগাদা করে গায়ে গায়ে ঘুরতে তো আসেনি, কাজেই নানা অজুহাতে সে পরের দিন সকালেই চলে এসেছিল। আর আজকে সেই হিরেন তার পিসিমাকে বলে, ও পিসিমা, তোমার সেই নরসুপুরের ওই প্রজা না কোথায় কি খাজনা বাকি আছে বলছিলে, যদি না হয়ে থাকে তবে এই সময় না হয় একবার নিয়ে যাই। এখন আমার হাতে তেমন কাজকর্ম নেই, তাই ভাবছি তোমার কাজটা করে দিয়ে আসি। ভাইপোর সুমতি হচ্ছে দেখে পিসিমা খুব খুশি হলো। হিরেন সকালে উঠে নরসুপুরে যাই, দুপুরের আগেই ফিরে এসে সে যে বাড়ি ঢোকে আর সারাদিন বাড়ি থেকে বার হয় না। কুমিকেও প্রায় দেখা যায় পিসিমার উঠোনে, নয়তো আমতলায়, নয়তো দাওয়ায় পৈঠাতে বসে হিরুদার সঙ্গে গল্প করে। কাক চিল পাড়ায় আর বসেও না। জ্যোৎস্না উঠেছে। কুমি বলল, চললুম গো হিরুদা। এখনই যাবি? এখনই যাবি কেন? বস, আর একটু বস না। উঠোনের একটা ধারে একটা নালা আছে। হঠাৎ কুমি বলে, জ্যোৎস্না রাত্রে তো এলো চুলে লাফিয়ে নালা পার হলে ভূতে পাই গো। আমার আবার ভূতে খুব ভয় দাদা, আমায় কেমন ভূতে পাবে তুমি দেখবে? তারপর সে লাফালাফি করে নালাটা বার কতক এপার ওপার করছে। ঠিক এমন সময় ওর মা ডাক দিল, ও পোড়ামুখী মেয়ে, এই ভরা সন্ধ্যেবেলা তুমি কি করছো শুনি? তোমায় নিয়ে আমি কি করি? ধানি মেয়ে আমার, এতটুকু কাণ্ডজ্ঞান যদি থাকি ওর। হিরু ভালো মানুষের মতো মুখখানি করে হ্যারিকেন লণ্ঠনটা মুছে পরিষ্কার করতে ব্যস্ত হয়ে উঠল। মায়ের পিছু পিছু কুমি চলে গেল, তবে একটু অনিচ্ছাকৃতভাবে গেল বটে। মাসের পর মাস যাই, বছরে ঘুরে গেল। নতুন বছরের প্রথমে হিরেনের চাকুরিটা গেল, অফিসের অবস্থা ভালো নয় বলে। এই এক বছরের মধ্যে হিরেন পিসিমার বাড়ি আরো অন্তত 10 বার এলো গেল। আর এও বুঝেছে যে কুমির মতো ভালো মেয়ে এ জগতে বুঝি আর নেই। কুমিরের কানে কথাটা গেল যে হিরু এসব বলেছে। সে বলল, তাই হিরুদাকে বিয়ে করতে কি আমি পায়ে ধরেছিলাম? সে সন্ন্যাসী হবে কি হবে যাকে।
আর পরের দিনই হিরু তল্পি তল্পা বেঁধে তার পিসির বাড়ি ছেড়ে চলে এলো নিজের বাড়িতে। হিরুর বাড়ির অবস্থা এমন কিছু ভালো নয়। এবার তার কাকা আর মা একসঙ্গে বলতে শুরু করলেন, সে যেন একটা চাকুরির সন্ধান দেখে। বেকার অবস্থায় বাড়ি বসে কতদিন আর এভাবে চলবে? হিরুর কাকার এক বন্ধু জামালপুরে রেলওয়ে কারখানার বড়বাবু। কাকার পত্র নিয়ে হিরু সেখানে গেল এবং মাস দুই তার বাসায় বসে বসে খাওয়ার পরে কারখানার অফিসে 30 টাকা মাইনে একটা চাকুরি পেয়ে গেল। লাল টালি ছাওয়াই ছোট্ট কোয়ার্টারটি হিরুর। বেশ ঘরদোর, বড় বড় জানালা, জানালা দিয়ে মারক পাহাড় দেখা যায়। কাজকর্মের অবসরে জানালা দিয়ে চাইলেই চোখে পড়ে টানেল দিয়ে ধোঁয়া উড়িয়ে ট্রেন যাচ্ছে আসছে। ইঞ্জিনগুলো ছকছক করে শব্দ করে চলেছে। একদিন রবিবারে ছুটির ফাঁকে সে আর তার কাকার বন্ধু সেই বড়বাবুর ছেলে মণি মারক পাহাড়ের ধারে বেড়াতে গেল। মণি ছেলেটা বেশ ভালো, পাটনা ইউনিভার্সিটি থেকে বিএসসি দিয়েছে এবার। তার বাবার ইচ্ছে কাশী হিন্দু ইউনিভার্সিটিতে তাকে ইঞ্জিনিয়ারিং পড়াবে, তবে মনির তাই ইচ্ছে নয়। সে কলকাতার সায়েন্স কলেজে অধ্যাপক রমনের কাছে ফিজিক্স পড়তে চায়। এই নিয়ে বাবার সঙ্গে তার মন্নান্তর চলছে। হিরু জানতো এসব কথা। কুমির কথা আজও সে ভুলতে পারেনি। তার সেই হাসি ভরা ডাগর দুটি চোখ, তার ওই অনর্গল বকিনি, সে তো সন্ন্যাসী হয়ে যাবে বলেই সবাই জানে। মিথ্যেই পিসিমা তার সঙ্গে বিয়ে দেওয়ার জন্য কুমিরদের বাড়িতে বলতে গিয়েছিল, কিন্তু কুমিকে জীবনে সুখী করে বিয়ে দিতে পারলে তবে তো তার কর্তব্য মিটবে। সাহসে ভর করে মনির বাপের কাছে সে প্রস্তাবটা করল। হিরুকে মনির বাপ মা স্নেহ করতেন। তারা বললেন, মেয়ে যদি ভালো হয় তাদের কোনো আপত্তি নেই, তারা চাকরি উপলক্ষে পশ্চিমে থাকেন, এ অবস্থায় স্বঘরের মেয়ের সন্ধান পাওয়া কঠিন বটে। তবে সন্ধান যখন আছে ভালো মেয়ের, আর মনির যখন একদিন বিয়ে দিতেই হবে, তখন মেয়েটিকে দেখে আসতে দোষ কি? কুমির জ্যাঠাকে আগেই চিঠি লেখা হয়েছিল, কিন্তু তারা সমস্ত জিনিসটাকে অবিশ্বাস করে উড়িয়ে দিয়েছিল। অত বড় লোকের ছেলেকে জামাই করার মতো ক্ষমতা কি তাদের আছে? কিন্তু হিরুর পুজোর ছুটিতে সত্যই মনির এক জ্যাঠতো দাদাকে নিয়ে মেয়ে দেখতে এলো। হিরু বলল, কি রে কুমি, ভালো আছিস? হ্যাঁ, এতদিন কোথায় ছিলে হিরুদা? চাকরি করছি যে পশ্চিমের ওই জামালপুরে, 7-8 মাস পরে তো দেশে ফিরেছি। ও, তা এ কাকে সঙ্গে এনেছ গো? হিরু কেশে গলা পরিষ্কার করে বলল যে সে এক বন্ধুর দাদা। কুমি বলল, তা এখানে এসেছে কেন গো?
এসেছে গিয়ে গিয়ে মানে ওই এই এমনি বেড়াতে এসেছে ধর। কুমি বলল, তোমাকে আর ঢোক গিলতে হবে না, আমি সব জানি। কেন ওসব চেষ্টা করছো হিরুদা? হিরু বলল, আহা কুমি, যাও, অমন করে না, চুল টুল বেঁধে দিতে বলো গিয়ে। ওরা খুব ভালো লোক, বড় লোক। জামালপুরে ওদের খাতির কি জানো তুমি? আমি এমনি কষ্ট করে ওদের এনেছি। বড় ভালো হবে এই বিয়ে যদি ভগবানের ইচ্ছাই হয়। অনেক কষ্ট করে কুমিকে রাজি করিয়ে তার চুল বাঁধা হলো, মেয়েকে দেখানো হলো। দেখানোর সময় মেয়ের অজস্র গুণ ব্যাখ্যা করে গেল হিরু। কুমি কিন্তু পাঞ্জাব প্রদেশ কোন দিকে তা বলতে পারল না। তাজমহল কি তৈরি করেছিল সে সম্বন্ধেও সে জানে না। হাতের লেখা বেঁকে গেল, তবে তার গলায় কিছু সুর আছে বটে। সঙ্গের ভদ্রলোকটি মেয়ে দেখা শেষ করতেই ফিরতি নৌকাতে রেল স্টেশনে চলে গেলেন। রাত্রে ট্রেনেই তিনি খুলনায় তার শ্বশুর বাড়ি যাবেন। যাবার সময় বলে গেলেন, মতামত চিঠিতে জানাবেন। হিরু কুমিকে এসে বলল, কুমি, কি করে বললে তুমি যে গান গাইতে জানো না? ছি, এ কি ছেলে মানুষই? ওরা শহরের মানুষ, গান শুনলে খুব খুশি হয়ে যেত। এমনিতে তো ঘরের কোণে খুব গান বেরোয়, আর এর বেলা? কুমি রাগ করে বলল, তা ঘরের কোণে গান গাইবো না তো কি আসরে কি গান গাইতে বসবো নাকি? পারবো না যাত্রার সামনে গান গাইতে। হিরুও রেগে গিয়ে বলল, হিরু বলল, তবে থাকো গিয়ে চিরকাল ওই আইবুড়ো ধিঙ্গি মেয়ে হয়ে, আমার কি? ভদ্রলোকদের কাছ থেকে কোনো পত্র এলো না। হিরু পুজোর ছুটি অন্তে জামালপুরে গিয়ে শুনল মেয়ে তাদের পছন্দ হয়নি।
এখানেই শেষ করছি আজকের পর্বটি। আজকের পর্বটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না। এবং পরবর্তী পর্বের জন্য অবশ্যই অপেক্ষা করে থাকবেন। ধন্যবাদ।